একটা এলিয়ন গাড়ি দেখাবো আজকে, কিন্তু এই প্রথমবার আমি বলবো এই এলিয়নটা বেশি টাকা দিয়ে নেন। এই এলিয়নটা আপনি পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে নেন, এক লাখ টাকা বেশি দিয়ে নেন, এক হাজার এলিয়নের মধ্যে একটা। ভাই মধুও না রসমালাইও না, তার থেকেও বেশি কিছু পাবেন এই গাড়ির মধ্যে। আমি পিছন থেকে শুরু করার একটাই কারণ, আমি ভিতর থেকে এই কম্বল খুইলা রাখার একটাই কারণ, এটার ভিতরে যা আছে আপনি একশো এলিয়ন একসাথে করলেও এটা পাবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত রিমোট দিয়ে ব্যাগডালা খুললাম, এরপরে আসেন দেখি ভিতরে কি এমন জিনিস আছে। আপনি দেখেন দুই হাজার দশ মডেলের একটা এলিয়নের পিছনে ক্যামেরা ধরছি, ভাই মধু বললেও ভুল হবে, রসমালাই বললেও ভুল হবে। এইটা যে কি জিনিস এটা সরাসরি না এসে দেখলে বুঝবেন না। মাত্র দুই হাজার দশের মডেল গাড়ি, দশের গাড়ি আমার মনে হয় আঠারোর গাড়ি রে কইব ফেল, কারণ এটা অরিজিনাল তেলের গাড়ি, আর্মি পার্সনের ব্যবহার করা গাড়ি। এখনো পর্যন্ত গাড়িতে যা দেখতেছি মনে হয় রিকন্ডিশন গাড়ির ফিল আছে। দশের এলিয়ন একদম টনটনা ইনট্যাক্ট, মানে এইটা ভিতরে যে অবস্থা আমার মনে হয় অনেকের পনেরো মডেলের এলিয়নের ভিতরে এত ফ্রেশ না। অরিজিনাল তেলের গাড়ি যারা খুঁজতেছেন এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি। মনে হয় একটা রিকন্ডিশন গাড়ি দেখাইতেছি ভাই, বিশ্বাস করেন মনে হয় একটা রিকন্ডিশন ইউনিট দেখাইতেছি। তো এই গাড়িটা মার্কেটে যেই প্রাইসে আপনার দশের এলিয়ন বিক্রি হয় তার থেকে সামান্য কিছু বাজেট বেশি খরচ হবে, বাট এক হাজার গাড়ির মধ্যে একটা এমন গাড়ি পাবেন আজকে। আমি ধন্যবাদ জানাই এই গাড়ির মালিককে, সেলুট জানাই ওনাকে যে এখনো পর্যন্ত উনি এই গাড়িটা এত ফ্রেশ রাখছে, তেলে চালাইছে। দশের এলিয়ন, সামনে পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। গাড়িটা খালি দেখেন, এখনো পর্যন্ত দশের কোনো এলিয়নের পিছনে এরকম দেখছেন নাকি বলেন, দেখে থাকলে বলেন। অরিজিনাল তেলের গাড়ি, দাম হবে মার্কেট প্রাইস থেকে আমি বলবো এক লাখ টাকা বেশি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। এটা কই পাইছেন?
ভাই, এটা ক্যান্টনমেন্ট থেকে নিয়ে আসছিলাম।
ক্যান্টনমেন্ট থেকে।
জি, একজন আর্মি অফিসারের গাড়ি, উনি খুব শৌখিন ভাবে গাড়িটা চালাচ্ছে।
আচ্ছা,
ভাই কম্বলগুলো একটু দেখেন না, বালি নাই, স্পট তো দূরে থাকুক, দেখছেন? এবং এই যে ভিতরটা দেখেন, এত ফ্রেশ গাড়ি ভাই।
না দশের দশ দশের মডেল হিসেবে আমি অবাক হয়ে গেছি। দশের গাড়ি ভিতরে এত ফ্রেশ থাকে না ভাই, অন্তত একটা জগ না জগ বা হুইল রেঞ্জের গুতায়ও একটু দাগ পড়ে।
ভাই এক্সপ্রেস চাকা এখনো জাপানের মার্কিংটা আছে, বুঝছেন?
আচ্ছা,
দশের এলিয়ন কিন্তু এটা আঠারো মডেল না, দশের মডেল না, এটা দশের মডেল ভাই।
আঠারো মডেল না?
অনেকে ভাবে এটা আঠারো মডেল, কিন্তু এটা দশের মডেল।
হ্যাঁ হ্যাঁ আসলেই মানে মডেল হইতেছে দুই হাজার দশ, কিন্তু আপনার ভিতরের চেহারা মনে হয় দুই হাজার আঠারো মডেল। এইরকম গাড়ি এক লাখ পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে কিনাও ভালো। যাই হোক, যারা অরিজিনাল তেলের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আমাদের এই লাইভ।
নাম্বার প্লেটটা কিন্তু ইনটেক ভাইয়া, কোনো কালার টালার কিচ্ছু হয় না,
আচ্ছা, মডেল দশ, রেজিস্ট্রেশন পনেরো, অরিজিনাল এই যে বিআরটিএ খোদাই করা নাম্বার প্লেট।
পনেরো
এবার আসেন সামনে যাই। যদি কেউ একটা পার্সোনাল ব্যবহারের এলিয়ন খুঁজে থাকেন আর যদি মডেলটা আপনার পছন্দ থাকে দশ, তাহলে আমি বলবো এই গাড়িটা নেন। এই গাড়িটা এক লাখ টাকা বেশি দিয়ে নিলেও আপনি লাভবান।
লাভবান ভাইয়া।
এমন গাড়ি পাওয়া যায় না সচরাচর।
ইঞ্জিন রুমটা একটু দেখেন,
ইঞ্জিন রুমেও কি মধু আসেনি?
মধু রসমালাই থেকেও বেশি কিছু ভাই।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, আমি তো আমি তো পিছনে পিছনে দেখেই শান্তি।
একটা দশের এলিয়ন রং ছাড়া ভাই।
এই যে দেখেন, এই যে খুঁটি, একটু সেওয়া দেন এদিকে, রোদ্রের জন্য বোঝা যায় কিনা কে জানে। এই দেখেন একদম অরিজিনাল কালার।
ভাই এই যে দেখেন নাকটা দেখেন এখনো কালার হয় না
এই যে এই যে মার্সেল দেখেন একবারে অরিজিনাল, এটি কখনোই রং হয় নাই। মানে এই গাড়িটা যে কিনবে হান্ড্রেড পার্সেন্ট মানে একটা ফ্রেশ গাড়ি পাবে। এবং আর্মি পার্সনের ব্যবহার করা গাড়ি, পিছনে ওয়াশ করা হয় নাই, বাট এখনো রিকন্ডিশনের যে ইঞ্জিন হিটপ্রুফ কভার পিছনে থাকে সেটা কিন্তু দেখেন একদম জলজল করতেছে। সো ভাইয়া অনেক গরম, দাঁড়াইতে পারতেছি না। সো আমি রিকোয়েস্ট করবো এই গাড়িটা দেখার জন্য হাতিরঝিল কার পয়েন্ট আপনারা আসেন। কখনোই এই বনাট রং হয় নাই, অরিজিনাল স্টিকার, দশের মডেল কিন্তু আঠারোর ফিল পাবেন, একদম টনটনা গাড়ি, কালারও সুন্দর।
ভাইয়া। এটার ভিতরে কিন্তু একটা জিনিস লাগানো আছে,
আচ্ছা, গ্লাস হান্ড্রেড পার্সেন্ট সামনে পিছনে অরিজিনাল আছে। কি লাগানো আছে ভাইয়া?
আপনি দেখেন না,
আচ্ছা, এটার মধ্যে এটা আবার কি জিনিস?
এটা মূলত স্মোকিং সিকার যেটাই বলে আমরা, গাড়ির ভিতরে দেখা যায় ব্যাড স্মেল হয়ে গেল অটো বের করে, এবং এটা কাজ করে ভাইয়া, অরিজিনাল, এটা জাপান থেকেই আসছে।
ব্যাড স্মেল গুলা, ব্যাড স্মেল গুলা এটা কাজ করে। আচ্ছা, এটা গাড়ির সাথেই পাইছেন?
জি,
ওকে, একজন আর্মি পার্সনের গাড়ি, এটাতে স্মোক সাকার আছে, সিলিংটাও অনেক ফ্রেশ, এবং এই হচ্ছে অরিজিনাল সিট।
অরিজিনাল সিটটা দেখায় দেন,
বাকিটা সরাসরি এসে দেখেন, ঘামে আমি অস্থির হয়ে গেলাম। গাড়ির মডেল দুই হাজার দশ, কিন্তু আমি বলবো দুই হাজার সতেরো আঠারোর গাড়ির ফিল পাবেন এই গাড়িতে। স্টিয়ারিং এ উডেনও আছে। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান আমাদের হাতিরঝিল কার পয়েন্ট অভিভায়ের শোরুমে যোগাযোগ করবেন, এবং এখানে আসলে আপনি এই গুড কন্ডিশনের এলিয়নটা পাবেন। দশের গাড়ি মার্কেট প্রাইস থেকে একটু দাম বেশি পড়বে, কারণ এই ধরনের গাড়ি তো বেশি হবেই। এটা বেশি হবে না, কোনটা বেশি হবে? একটা ছবি তুলবো তো আবার। তো দেখেন অরিজিনাল তেলের একটা দশের মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল দুই হাজার পনেরো। সো এই গাড়িটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, ফোন দেন। অ্যালয় রিমটা পর্যন্ত দেখেন আপনার কত সুন্দর। সো এটা মার্কেট প্রাইস থেকে একটা আমার মনে হয় দুই লক্ষ টাকা দিয়ে বেশি নিলেও আপনার লাভ আছে।
লস হবে না
ভাই এখানে দাঁড়ান, প্রাইসটা একটু বলে দেন।
ভাই। আপনি তো শুরুতে বলছেন মার্কেট প্রাইস থেকে একটু বেশি হবে, ফ্রেশ গাড়ি কিনতে গেলে একটু বেশি দামে কিনতে হয়, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
হুম, অরিজিনাল তেলের গাড়ি কিনতে গেলেও বেশি লয়,
এটা আমাদের একুশ লাখ পঞ্চাশ, সামান্য কিছু অনার করা হবে, অলমোস্ট ফিক্সড, বাট সামান্য কিছু অনার করা হবে,
একুশ পঞ্চাশ, এরপরেও অনার করা যাবে। ওকে, দ্রুত আসেন, নাইলে এটা মিস করবেন, এবং এটা মিস করলে আমরা আরেক পিস দিতে পারবো না।
দিতে পারবো।
লাইভটা এখানে শেষ করতেছি, ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।